আমরা আজকে আলোচনা করব ভ্যাক্সিন শিডিউল নিয়ে। আমরা যে বিভিন্ন খামারিরা সারা দেশে যে বিভিন্ন ধরনের ভ্যাক্সিন শিডিউল মেনে চলে এবং এগুলাতে কিছু সমস্যা আছে, এই সমস্যাগুলি কী এবং কিভাবে সঠিক ভ্যাক্সিন শিডিউল তৈরি করা যায় এটা আলোচনা করব। কিছু সূত্র আছে, ভ্যাকসিনের কিছু সূত্র আছে, এটা মেনে চলতে হবে। যেমন দুইটা ভ্যাকসিনের মাঝখানে, যেমন এইচ ফাইভ যদি দুইটা ভ্যাকসিন দেয় তাহলে এর মাঝখানে এক থেকে দেড় মাস গ্যাপ দিতে হবে। এটা হলো একটা মেন সূত্র। অনেকে করে কি গ্যাপটা তিন মাস হয়ে যায় বা দুই মাস হয়ে যায়, এরকম যাতে না হয়। একটা ভ্যাকসিন থেকে আরেক ভ্যাকসিনের মাঝখানে চার থেকে ছয় সপ্তাহ গ্যাপ দিতে হবে। এটা একটা সূত্র। এটা এইচ ফাইভের ক্ষেত্রে, এইচ নাইনের ক্ষেত্রে এবং সালমোনেলার ক্ষেত্রে, কলেরার ক্ষেত্রে এই সূত্রটা মেনে চলতে হবে। কিন্তু ফিল্ডে আমরা কি দেখি, বাস্তবতা হলো এই গ্যাপটা কি হয় দেখি দুই মাস, আড়াই মাস, তিন মাস হয়ে গেছে একটা থেকে আরেকটার দূরত্ব, এরকম করা যাবে না। এই এই ভুলটা আমার মনে হয় প্রায় আটানব্বই পার্সেন্ট খামারি এই ভুলটা করে থাকে। এই সূত্রটা মেনে চলতে হবে, এটা একটা সূত্র। এটা আর হলো ওই যে প্রোডাকশন অবস্থায় যে রানীক্ষেতের ভ্যাকসিনটা, প্রোডাকশন অবস্থায় রানীক্ষেতের ভ্যাকসিন দেয়, লাইভ ভ্যাকসিন, এটার দূরত্বটা গ্যাপ হবে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন, অথবা যদি মুরগির কন্ডিশন ভালো থাকে, সব ঠিক থাকে, তাহলে তিন মাসও হতে পারে। দেখা গেছে তিন মাস পর্যন্ত টাইটার ভালো আছে, এরকমও পাওয়া যায়। তবে বাংলাদেশের বাস্তবতা হলো দেড় থেকে দুই মাস। তবে ফিল্ডে আমরা কি দেখি, ফিল্ডে দেখি দেখা যায় এক মাস পরে পরে ভ্যাকসিন দিতেছে, এটা এটা আসলে লাগে না। এরপরে যদি কেউ দরকার মনে হয়, এরকম সন্দেহ হয়, তাহলে সে টেস্ট করে টাইটার দেখতে পারে। হ্যাঁ, নর্মালি পঁয়তাল্লিশ ষাট দিন পরে পরে অথবা আড়াই মাস বা তিন মাস পরে হইতে পারে। তবে এক মাস পরে পরে যে ভ্যাকসিন দিতেই হয় বা দিয়ে, এটা হলো ভুল। এতে কী হয়, মুরগির উপরে দখল পড়ে এবং বিভিন্ন ধরনের রোগ ব্যাধি চলে আসে, যে ভ্যাকসিনের কারণে ভ্যাকসিনের পরপর কিন্তু অনেক ধরনের রোগ চলে আসে, রোগ হয়, এটা ভ্যাকসিনের কারণে হইতে পারে। স্ট্রেস পড়ে, এখন ভ্যাকসিন কিন্তু ভালো না, মুরগির জন্য ক্ষতিকর। হ্যাঁ, এটা মুরগির দখল পড়ে। তাহলে প্রোডাকশন অবস্থা আমরা ভ্যাকসিন দিব পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পর, অথবা আরও বেশিও হতে পারে যদি মুরগির প্রোডাকশন ভালো থাকে, মুরগির পায়খানা ভালো থাকে, ডিম ভালো থাকে, তাহলে দুই মাস হতে পারে, আড়াই মাস হতে পারে, বা টেস্ট করে তিন মাস পরে দিতে পারি। এই হলো রানীক্ষেতের ব্যাপারটা। আর হলো রানীক্ষেতের প্রোডাকশন অবস্থায় রানীক্ষেতের কিল ভ্যাকসিন অনেকে দেয় দুই মাস পরে পরে, তিন মাস পরে পরে, এরকমও আছে। রানীক্ষেতের কিল ভ্যাকসিন দিতেছে তিন মাস পরে পরে, এটা আসলে ঠিক না। মানে মেন যেটা প্রয়োজন এটা হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সপ্তাহে একটা রানীক্ষেতের কিল দেওয়া উচিত, এটাই সঠিক। এরপরে যদি কেউ কিল দিতে চায় তাহলে চার মাস পর পরে দিতে পারে, বা দুই মাস পর পর তিন মাস পর পর যে দেয় এটা ঠিক না, কারণ ভ্যাকসিনের টাইটার উঠতেই তো লাগে চার এক মাস, হ্যাঁ সেটা আরও দুই দুই মাস মিনিমাম থাকে বা চার মাস তিন মাস থাকে। সেই হিসেবে তিন মাসের আগে তো ভ্যাকসিনের শিডিউলের কোনো সুযোগই নাই, সেই হিসেবে কিল ভ্যাকসিন দিলে চার মাস পরে পরে দিতে পারে। আর লাইভ ভ্যাকসিনগুলো যদি দেয়, এটা এটা বললামই। এ হলো প্রোডাকশন মুরগিতে লাইভ ভ্যাকসিন, কিল ভ্যাকসিন রানীক্ষেত্রে যেটা আছে। আর প্রোডাকশন মুরগিতে অনেকে সালমোনেলা ভ্যাকসিন বা কলেরা ভ্যাকসিন এগুলো দেয়, এটা ঠিক কিনা, বা নাইন ফাইভ দেয়। কলেরা প্রোডাকশন মুরগিতে টাইফয়েডের বা কলেরা ভ্যাকসিন দেওয়ার আসলে তেমন দরকার নেই, তবে এইচ ফাইভ বা এইচ নাইন যেটা, এটা চার মাস পাঁচ মাস বা ছয় মাস পরে পরে দিতে পারে, হুম ওই কিল ভ্যাকসিন দিলে দিতে পারে। এ হলো প্রোডাকশন অবস্থায় ভ্যাকসিনের ব্যাপারটা। আর হলো পক্স ভ্যাকসিন যেটা, এটা একটা দিলেই হয়ে যায় লেয়ার মুরগিকে। আর যদি সোনালিতে কালার পাটি পক্স হয় তাহলে দিতে পারে, না হলে দরকার নেই। পক্স ভ্যাকসিন চার পাঁচ সপ্তাহে দিতে পারে। আর হলো আরেকটা যেটা বড় ভুল করে খামারিরা, এটা হলো ডিম পাড়ার আগে পুলেট মুরগিকে ডিম পাড়ার আগে পুলেট মুরগিকে যে ভ্যাকসিন শিডিউল হয়, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা এখানে অনেকেই ভুল করে। এখানে করে কি, ওরা অনেকগুলো ভ্যাকসিন দিয়ে থাকে, যেমন রানীক্ষেত গাম্বুরু কিল ভ্যাকসিন যেটা প্রথম সপ্তাহে দেয়, রানীক্ষেত গাম্বুরু কিল ভ্যাকসিন, এটা আসলে তেমন দরকার নাই। এটা হলো ব্রিডার ফার্মের ভ্যাকসিন, ব্রিডার ফার্মে জন্য দরকার, কিন্তু কমার্শিয়াল ফার্মের জন্য রানীক্ষেত গাম্বুরু কিল দরকার নাই। দিলে দিতে পারে, তাই এটা অপচয়, তেমন একটা দরকার নাই। তবে যেটা আরও একটা ভুল করে থাকে, যে এই যে রানীক্ষেত গাম্বুরু কিল ভ্যাকসিন, এখানে তো গাম্বুরু কিল আছে, কিল ভ্যাকসিন, কিন্তু কিল কেন দরকার নাই? কারণ গাম্বুরু হয় হলো হ্যাঁ এক মাসের মধ্যে হলে এক মাসের মধ্যে হয়ে যায় বা দেড় মাসের মধ্যে হতে পারে। এই তাহলে আমার কিল ভ্যাকসিন দিলে তো এটা কাজে লাগতেছে না, এই হলো ব্যাপারটা, তেমন একটা কাজে লাগে না। দুইটা গাম্বুরু কিল লাইভ ভ্যাকসিন দিলেই হয়ে যায়। এরপরে হলো এখানে বড় সমস্যা হলো যে গাম্বুরু হয়, এটার মেন কারণ হলো এখানে স্ট্রেনের ব্যাপার থাকে, যে কোন ধরনের স্ট্রেন, এখানে ইন্টারমিডিয়েট আছে, ইন্টারমিডিয়েট প্লাস আছে, ভ্যাকসিনের দুই ধরনের আছে, ফিল্ডে বিভিন্ন ধরনের গাম্বুরুর ভাইরাস বিভিন্ন ধরনের বিভিন্ন স্ট্রেনের আছে। দেখা গেছে যে নর্মাল ভ্যাকসিন দিলে, ইভেন ইন্টারমিডিয়েট ভ্যাকসিন দিলে গাম্বুরুতে কাজ হয় না, দিতে হবে ইন্টারমিডিয়েট প্লাস। এরপরে অনেকে গাম্বুরু ভ্যাকসিন, এই যে এমডিএ ম্যাটারনাল অ্যান্টিবডির সাথে একটা সম্পর্ক আছে, অনেক ব্যাপার স্যাপার আছে। এই জন্য সহজভাবে বিষয়টা হলো যে গাম্বুরু ভ্যাকসিন প্রথম ভ্যাকসিন আমরা ব্রয়লার মুরগি যদি হয় তাহলে বারো তেরো দিনে প্রথম ভ্যাকসিনটা দিতে পারি, এর আগে দেওয়া দরকার নাই, কারণ এর আগে হলো ম্যাটারনাল অ্যান্টিবডি থাকে যেটা হ্যাচারি থেকে চলে আসে, মানে ডিমের মাধ্যমে চলে আসে, এই জন্য আগে দেওয়া দরকার নেই। তবে এই বিভিন্ন ব্রিডার ফার্মের যে ব্যবস্থাপনা যদি খারাপ হয় তাহলে ভ্যাকসিনটা আগে দিতে হবে, মানে আট নয় দশও দিতে হতে পারে। আর ভালো কোম্পানি হলে এবং ব্রয়লার হলে এটা পরে দিতে হবে, মানে বারো তেরো চোদ্দোতেও দেওয়া যেতে পারে প্রথম ভ্যাকসিন। আর যদি সোনালি হয় তাহলে যেহেতু ওদের ব্যবস্থাপনা বা ভ্যাকসিন টাইটার এত বেশি এমডিআই বেশি থাকে না, এই জন্য এটা আগে দিতে হয়, হ্যাঁ আট নয় দশ দিতে হইতে পারে। এই জন্য এক এক কোম্পানির বা এক এক জাতের ভ্যাকসিনের টাইটার এক এক রকম থাকে এবং প্রথম ভ্যাকসিনটা কখনো আগে কখনো পরে, এটা হলো মুরগির অবস্থা অনুযায়ী, মুরগির জাত অনুযায়ী কম বেশি হয়। এই জন্য এটা জানাশোনা দক্ষ একজন ডাক্তারের কাছ থেকে জেনে নিতে হবে। তাহলে ওই প্রথম গাম্বুর ভ্যাকসিনটা আমি কবে দিব, এটা এখন হলো গাম্বুর ভ্যাকসিন দুই ধরনের, একটা ইন্টারমিডিয়েট একটা ইন্টারমিডিয়েট প্লাস, এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ। এরপর হলো ওই ফার্মে এই গাম্বুরু হয় কি না, যদি হয় তাহলে এক ধরনের ভ্যাকসিন হতে পারে, আর যদি না হয় তাহলে হ্যাঁ যেটা চলতেছে এটাই চলতে পারে, এই ধরনের হতে পারে। বা যদি রিস্ক না নিতে চাই তাহলে ইন্টারমিডিয়েট প্লাস দিতে হবে। এইটা অনেক জানার এবং বোঝার অনেক বিষয় গাম্বুরু ভ্যাকসিনটা। আর রানীক্ষেতের ক্ষেত্রে দুই ধরনের ভ্যাকসিন আছে, একটা হলো নর্মাল ভ্যাকসিন, আর একটা হলো একটু স্ট্রেনের কিছু পার্থক্য আছে। এই জন্য রানীক্ষেত যদি যেটাতে মর্টালিটি অনেক বেশি মারা যায় ওই ধরনের জন্য যেই ধরনের স্ট্রেন আছে যে কোম্পানি বা এই ধরনের গুলোকে আমাদের অগ্রাধিকার দিতে হবে। ভ্যাকসিন নর্মাল লেন্টোজেনিক ভ্যাকসিন না দিয়ে একটু মডিফাই বা একটু কী বলে এই যেই রানীক্ষেতটাকে সে কন্ট্রোল করতে পারবে, প্রতিরোধ করতে পারবে, ওই ধরনের ভ্যাকসিন সিলেকশন করতে হবে। এখানে কিন্তু জানার, বোঝার এবং সিলেকশনের একটা ব্যাপার থাকে, ভ্যাকসিন একটা দিয়ে দিলেই হবে না। এই জন্য রানীক্ষেত এবং গাম্বুরু এই দুইটা অনেক ব্যাপার স্যাপার আছে, সেটা একদম খামারি জানার পক্ষে সম্ভব না, এই জন্য একজন ডাক্তার দরকার। এরপর হলো যদি মুরগি সবসময় ঠান্ডা লাগে বা এরকম, এই জন্য আমরা আইবি বিরিয়ান ভ্যাকসিন, ভ্যাকসিনটাও কিন্তু দুই ধরনের, হ্যাঁ নর্মাল ভ্যাকসিন আর বিরিয়ান ভ্যাকসিন। তাহলে এখানেও কিন্তু এখানে জানার বোঝার খামারির অবস্থা বিবেচনা করে কিন্তু এখানে একটা ভ্যাকসিন যেটা ঠান্ডা লাগার সাথে জড়িত এই আইবি ভ্যাকসিনের মধ্যে কিন্তু এই ধরনের ব্যাপার স্যাপার থাকে। তাহলে ব্রঙ্কাইটিস, গাম্বুরু, রানীক্ষেত এটা কবে দিব, কোনটা দিব, এখানে একজন ডাক্তারই সেটা বলতে পারবে যে ওই খামারের জন্য কোনটা দরকার। এই জন্যই কিন্তু ডাক্তার দিয়ে দরকার। হুম, আমি একটা ভ্যাকসিন দিয়ে দিলি দেখা যায় যে সারা দেশে যখন গাম্বুরু রানীক্ষেত হয় অনেক সময় দেখা গেছে যে ব্যাপক হারে হচ্ছে, তাহলে ভ্যাকসিন তো একই, ভ্যাকসিন তো একই কোম্পানি দিচ্ছে, সারা বছর দিচ্ছে, কিন্তু এরপর হচ্ছে কেন? এখানে তো ভ্যাকসিন ওই ভ্যাকসিন দিয়ে তাহলে হচ্ছে না, মানে ওই ভ্যাকসিন আসলে কাজ করতেছে না। এই জন্য ব্যতিক্রম বা ভিন্ন ধরনের ভ্যাকসিন, উপযুক্ত ভ্যাকসিন আমাকে দিতে হবে। সবসময় এই নর্মাল ভ্যাকসিন দিয়ে কাজ হবে না। এখানে কাজ করতে হবে। তাহলে আমরা দেখলাম ভ্যাকসিন রানীক্ষেত, ব্রঙ্কাইটিস, গাম্বুরু। এরপরে আরও শিডিউলের মধ্যে আরেকটা বড় ধরনের খামারিরা ভুল করে, এটা হলো ওই যে প্রথম একটা রানীক্ষেত ভ্যাকসিন পাঁচ এক সপ্তাহের মধ্যে একটা দেয়, তা দিতে হবে, তারপরে হলো মাঝখানে পনেরো বিশ দিন গ্যাপ দিয়ে আরেকটা দিতে হবে। এই হলো সূত্র, দুইটা ভ্যাকসিন দিয়ে তারপরে একটা রানীক্ষেতের কিল ভ্যাকসিন দিতে হবে। এটা হলো মেইন সঠিক নিয়ম। প্রথমে একটা রানীক্ষেত, রানীক্ষেত বলতে রানীক্ষেত সিঙ্গেল না, নর্মালি আমরা রানীক্ষেত ব্রঙ্কাইটিস একসাথে দিয়ে থাকি। এটা প্রথম একটা দেবো, পাঁচ দিনে ধরলাম, তারপরে পনেরো দিন দ্বিতীয়টা বিশ দিনে দিলাম, তারপরে এক মাসের মধ্যে একটা রানীক্ষেতের কিল ভ্যাকসিন। এই হলো শিডিউল শেষ রানীক্ষেত। হ্যাঁ, আর গাম্বুরু তো একটা যদি আমি বারো দিই তাহলে ওইটা পরে আমি এটা সতেরো দিনে দিতে পারি বা ষোলো দিন ষোলো দিনে দিতে পারি, মানে পাঁচ থেকে সাত দিন গাম্বুরু ভ্যাকসিনের মধ্যে গ্যাপ হবে পাঁচ থেকে সাত দিন। এই গ্যাপ দিয়ে আমি দুটা গাম্বুরু দিলাম, দুটা রানীক্ষেত দিয়ে একটা রানীক্ষেত কিল দিলাম, এই হলো সঠিক সিস্টেম। পরবর্তীতে দশ এগারো বারোর মধ্যে একটা রানীক্ষেত কিল ভ্যাকসিন, ঠিক আছে। এই তারপরে ওই দশের মধ্যে বাবার মধ্যে দিলে পরে ইডিএস দেওয়ার আগে মাঝখানে একটা রানীক্ষেত দিলে দেওয়া যেতে পারে, না দিলেও নাই, একটা দেওয়া যেতে পারে। এই হলো শিডিউল রানীক্ষেত। অথচ আমরা করি কি, অথচ খামারিরা কী করে, এই তিরিশের পরে প্রতি মাসে মাসে একটা করে রানীক্ষেতের লাইভ ভ্যাকসিন দেয়। তাহলে দেখা যায় আট সপ্তাহে একটা, আবার এদিকে বারোতে একটা, আবার ষোলোতে একটা, আবার ইডিএসের আগে একটা, আট বারো ষোলো ইডিএস, চারটে ভ্যাকসিন, দুইটা চারটে লাইভ ভ্যাকসিন দিতেছে। হুম, মাঝখানে আবার একটা কিল দেয়, চারটে লাইভ দিতেছে। অর্থাৎ এখানে চারটে লাইভের দরকার নাই, এক থেকে দুইটা দিলেই হবে। আর এই বারে বারে ভ্যাকসিন দেওয়ার কারণে মুরগিদের সমস্যা হয়, টাইটারের ব্যাপার স্যাপার আছে, স্টিচ পরে। আমাদের দেশে দেখা যায় পুলেটে ঠান্ডা লাগে, বেশি বেশি ঠান্ডা লাগে এবং ওজন আসে না বা শুকায় যায়। এই এই এখানে এই ভ্যাকসিন শিডিউলের ব্যাপারটা অনেকটা দায়ী। এই পুলেট অবস্থায় পুলেট অবস্থায় যত ধরনের সমস্যা আছে লেয়ারে খামারিরা সবাই এখানে একটা সমস্যায় পড়েই, প্রায় প্রায় মানে হয় নব্বই পার্সেন্ট খামারি এখানে সমস্যায় পড়ে যায়। পুলেট অবস্থায় বিভিন্ন ধরনের সমস্যা, শুকায় যায়, তারপরে হলো ঠান্ডা লাগে, ভালো হয় না। এগুলো হলো ভ্যাকসিন শিডিউলের ভ্যাকসিনের ব্যাপার স্যাপার এখানে জড়িত। কোন স্ট্রেনের ভ্যাকসিন দিব, কত কয়টা দিব, ওই যে এখানে বাড়াবাড়ি অতিরিক্ত ভ্যাকসিন, খামারে মনে করে বেশি বেশি ভ্যাকসিন দিব মানে যাতে আমার রোগ না হয়। তো বেশি বেশি সব কিছু বেশি বেশি ভালো না, হ্যাঁ, ক্ষতিকর হতে পারে। এই তারপরে আর হলো ওই যে আইবি ভিরিয়ান যে ভ্যাকসিন ঠান্ডা লাগার সাথে জড়িত আমরা যেটা বলে থাকি, এটা আমরা ওই প্রথম সপ্তাহে একটা দিতে পারি, তারপরে তিরিশ থেকে পঁয়ত্রিশে বা এক মাসের মধ্যে আরেকটা দিলে দিতে পারি, তারপরে দশ বারোর মধ্যে আশেপাশে একটা দিলে দিতে পারি। যদি ওই ঠান্ডাজনিত সমস্যা জড়িত হয় তাহলে আমরা আইবি ভেরিয়েন্টের ভ্যাকসিন আছে বিভিন্ন কোম্পানি, এটা দিতে পারি। এই হলো পুলেট অবস্থায় ভ্যাকসিন, বিভিন্ন ভ্যাকসিন। আর হলো ওই যে বার্ড ফ্লু ফাইভ এবং নাইন, এই ভ্যাকসিনটা আমরা কখন দিব, কবে দিব? এই ভ্যাকসিনগুলো শুরু করতে হয় যখন যদি দুইটা দিলে হয়ে যায়, ফাইভ এবং ফাইভ দুইটা, নাইন দুইটা, এটা অনেকে আবার তিনটা তিনটা দেয়। আসলে তিনটা এতগুলো ভ্যাকসিন ম্যানেজ করা যায় না এবং ওই যে ঠোঁট কাটতে হয়, উপযুক্ত সময় ম্যানেজ এগুলা ব্যবস্থা করা যায় না। তিনটা দেওয়ার মানে সুযোগই নেই, এতগুলো ভ্যাকসিন দিয়ে শিডিউলগুলো মেনটেন করা যায় না, শুধু শুধু ওই পরবর্তীতে একটা একটা দিয়ে এই শেষ করে দেয়। একটা ভ্যাকসিন দেওয়া মানে না দেওয়া প্রায় কাছাকাছি। এই জন্য বেশি খাইতে গিয়ে কোনো কিছুতেই ভালো হয় না। এই জন্য দুইটা করে ভ্যাকসিন দেওয়া যেতে পারে, দুইটা ফাইভ দুইটা নাইন, এরকম তিনটা তিনটা করে দেওয়া দরকার নাই। তাহলে প্রথম ভ্যাকসিনটা দিব ছয় সাত সপ্তাহের দিকে, ফাইভ এবং নাইন, ছয় যদি আমি ফাইভ দিই নাইন দিই, তারপরে সাথে ছয়, মানে প্রথমটা দিতে হবে নাইন, ছয় নাইন সাথে ফাইভ, তারপরে গ্যাপ যে বললাম চার থেকে ছয় সপ্তাহ। এই ধরনের প্রথম ভ্যাকসিনটা কবে দিব, এটা যে কোনো ভ্যাকসিনের যে ব্যাপার আছে এগুলো কিন্তু অনেক হিসাব নিকাশ করে দিতে হবে, যে রোগটা কখন হয় সেই চিন্তা ভাবনা করে দিতে হয়। এই জন্য ডাক্তারের ব্যাপারটা এগুলো হিসাব নিকাশ করে দিতে হবে, সব কিছু তার বলে দিলে আর হবে না, কিছু তো রেখে দিতে হবে, ঠিক আছে। এগুলো অনেক হিসাব নিকাশ করতে হবে। তবে এই যেসব জায়গায় ভুল হয় এবং কিছু কিছু জিনিস আমি বলে দিছি, এগুলো মেনে চলতে হবে। তাহলে ভ্যাকসিনের ব্যাপারে আসল ভ্যাকসিনের ক্ষেত্রে যেটা করতে হবে, ওই যে যদি কিল ভ্যাকসিন হয় তাহলে এটা যদি শীতকালে হয় তাহলে এটা তিন চার ঘন্টা আগেও এনে যদি অতিরিক্ত তাপমাত্রার উপর নির্ভর করবে, এটা দুই ঘন্টা হতে পারে, তিন ঘন্টা হতে পারে, বাইরে রাখতে হবে, অথবা হালকা গরম পানিতে এটা দিয়ে নর্মাল করতে হবে, এটা স্বাভাবিক নিয়ে আসতে হবে। এটা কিন্তু ইয়ে হয়ে থাকে, ঠান্ডা হয়ে থাকে, অতিরিক্ত ঠান্ডায় ভ্যাকসিন দেওয়া যাবে না। এরপরে হলো স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে হবে। সেই গরমের সময় দেখা গেছে কয়েক মিনিট, দশ মিনিট বিশ মিনিট বা আধা ঘন্টা রাখলে এটা স্বাভাবিক হয়ে যায়। এটা স্বাভাবিক অবস্থায় মানে বিশ থেকে একুশ এরকম তাপমাত্রায় আনার পরে ভ্যাকসিনটা দিতে হবে এবং মাপটা ঠিক রাখতে হবে। পয়েন্ট ফোর হলে পয়েন্ট ফাইভের জায়গায় পয়েন্ট ফাইভে দিতে হবে, পয়েন্ট টু হলে পয়েন্ট টু, এই মাপটা ঠিক রাখতে হবে। এবং অনেক সময় দেখা যায় এক হাজার মুরগিতে ভ্যাকসিন দিয়েছে, দেওয়ার পরে আরও অনেক রয়েছে, তাহলে মানে কি সঠিক মাপে হয় না। আবার দেখা গেছে যে এক হাজার মুরগিতে ভ্যাকসিন দিতেছে, এই আটশো দেওয়ার পরেই ভ্যাকসিন আর শেষ হয়ে গেছে অথবা অল্প আছে, তখন করে কি পয়েন্ট ফাইভের জায়গায় পয়েন্ট টু করে দিয়ে শেষ করে দেয়। এই জন্য আগেও শেষ করা যাবে না, পরেও শেষ করা যাবে না, এবং জায়গায় নিতে হবে, বারে বারে আধা ঘন্টা পরে জায়গায় নিতে হবে। এবং যারা ভ্যাকসিন দেয় তাদের খেয়াল রাখতে হবে যে সঠিক মাপ ঠিক আছে কিনা, তাদের ভ্যাকসিন গানে ঠিক আছে কিনা, নিডেলে ঠিক আছে কিনা, এগুলো খেয়াল রাখতে হবে। খামারিদের কিন্তু গোজামিল দিয়ে চলে যায়, দেখা গেছে প্রথম দিক দিয়ে কমায় দিছে পরিমাণ, পরের দিকে বাড়ায় দিছে যাতে বেশি না হয়। আবার দেখা গেছে যে প্রথম দিকে বেশি দিয়ে দিছে, সামনে ভ্যাকসিন রয়েছে অল্প, তখন অল্প অল্প করে ভ্যাকসিন দিয়ে শেষ করে দিচ্ছে যাতে খামারি না বোঝে। এই জন্য ওগুলো খেয়াল রাখতে হবে। আর ভ্যাকসিনগুলো লেয়ারের ক্ষেত্রে নিজেরা করতে পারলে ভালো, আর না হলে বাইরে থেকে করতে হবে। এবং তাদের পোশাক এগুলো সম্ভব হলে পরিষ্কার বা ভ্যাকসিন গান মেশিন টেশিন পরিষ্কার করতে হবে। আক্রান্ত মুরগি থেকে আসার আগে যাতে গেলে যাতে গোসল করে আসে, এই ধরনের কিছু ব্যাপার মেনে চলতে হবে। এই হলো ভ্যাকসিন শিডিউল এবং ভ্যাকসিনের ব্যাপারে আলোচনা। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।